আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মিরেরগাঁও দক্ষিণ পাড়া জামে মসজিদ, একুশ নং ওয়ার্ড, গাজীপুর। মসজিদটির আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, গ্রামটা আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদ, একতলা মসজিদ, পশ্চিম সাইড। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। পঁচিশেই এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার, আজকা ফ্রাইডে, জুমার দিন, তাই মুসল্লিরা ধীরে ধীরে মসজিদে আসতেছে। অনেক মুসল্লি হয় এই মসজিদে। এটি মসজিদের সামনে প্রবেশপথ, মসজিদের উজু করার স্থান এবং পাশে ওয়াশরুম। এবং গ্রাম সাইড মসজিদটা খুবই সুন্দর। আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আশা করি ভালো লাগবে। উপর থেকে নিচের দৃশ্যটা অসাধারণ। এটি মসজিদের সামনে খোলামেলা জায়গা এবং আজ জুম্মার দিন অনেক মুসল্লি মসজিদে আসতেছে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদেরকে আপনি কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করে দেন। আজ শুক্রবার জুম্মার দিন, তাই মসজিদে হুজুর বয়ান করতেছে এবং মুসল্লি আপনাদেরকে দেখাইতেছে মসজিদের ভিতরে।
তার মধ্যে খারাপ কিছু গুণ আছে।
মসজিদে অনেক মুসল্লি হয়। মসজিদটির ভিতরে টাইলস করা খুবই সুন্দর, মাশাআল্লাহ। গ্রাম হোক শহর হোক, মসজিদগুলা অনেকটা পরিবর্তন। সবাই মসজিদের সৌন্দর্য চায়, কিন্তু মসজিদে ইমাম সাহেব, খাদেম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, তাদের দিকে কেউ খেয়াল রাখে না। মসজিদে তাদের উন্নত করতে হবে, তাদের পরিবর্তন করতে হবে, তাদেরকে বেতন বৃদ্ধি করতে হবে, তারা যেন পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারে, ভালো খাইতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।